এইটা রুমটা। এটা বাথরুমটা। আর যেটা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে এটা একটা আয়না দিয়েছে। যেটা সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই রুমের বাইরের ভিউটা, এই ব্যালকনি থেকে। এটা হচ্ছে যে একটা রুম দিয়েছে, এটা একটা রুম দিয়েছে, আর এটা একটা রুম দিয়েছে। আমরা এই রুমটাতে চারজন আছি, এই রুমটাতে তিনজন আছে। আর এইটা হচ্ছে যে রুমের সামনের এই ভিউটা। আমরা এটা হচ্ছে যে মেন রোডটা, এটা রোডটা চলে গেছে। আমরা রোডটা থেকে এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল, গাড়িটা থেকে নেমে পড়ে আমরা এদিকে এসে এদিকে এলাম। দিয়ে পরে এখানে এসে পরে এদিক থেকে গিয়ে এই ফার্স্ট রুমটা আমরা আছি। এটা হচ্ছে রুমে একটা জানলা, আর এটা হচ্ছে আরেকটা জানলা। প্রচণ্ড ঠান্ডা এটা, ওই জন্য এইদিকে গাড়ি যেমন যাচ্ছে। এইটা আরেকটা হোমস্টে, আর এটা একটা হোমস্টে। দেখি দেখানো যায় কি না। এটা একটা হোমস্টে আর এটাও একটা হোমস্টে। এখানে খাওয়া দাওয়া করলাম আমরা। এইটা হচ্ছে যে ভিউটা। উপরে একটা আছে বসার জায়গা। আর হ্যাঁ, এখানে অন্য গেস্ট আছে, মানে অন্য টুরিস্ট আছে এখানে এগুলোতে। আর এইটা হচ্ছে যে উপরের ব্যালকনি থেকে এইটা ভিউ। এটা হচ্ছে রামধুরা, রামধুরা। এটা বলে নাকি যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় ওইখানে। আর পরিষ্কার হলে ওইখানে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে আর কি। এটা দেখি দূর থেকে যদি আমাদের হোমস্টেটা পুরোটা দেখানো যায়। এই হোমস্টেটার নাম হচ্ছে যে রামধুরা হাইট, রামধুরা হাইট, রামধুরা হাইট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভিউটা। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল, আর এটা একটা রাস্তা চলে গেছে এইভাবে। এটা হচ্ছে পুরোপুরি অফবিট একদম, কিছু আশেপাশে পাওয়া যায় না। আর এইটা হচ্ছে যে আমরা আছি এই হোমস্টেটাতে, ওই নিচের ব্যালকনিটাতে, ওই ব্যালকনিটাতে। হ্যাঁ, এটা ভিউ।